নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লাল ডাটার পাঁচমিশালি চচ্চড়ি। তো বন্ধুরা, এই লাল ডাটাগুলো আমরা কলকাতায় গিয়েছিলাম যখন, তখন সেখান থেকে নিয়ে এসেছিলাম। কিছুদিন আগেই আমরা কলকাতা গিয়েছিলাম। তো আমাদের এখানে ব্যাঙ্গালোরে এই লাল ডাটা পাওয়া যায় না, তাই জন্য ভেবেছিলাম যখন কলকাতায় যাব কলকাতার থেকে নিয়ে আসব। তো যেরকম কথা সেরকম কাজ। তো নিয়ে আসার পরে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো দেখুন, গল্প করতে করতে ডাটাটাকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। তো সব ডাটাই আমি কেটে নিলাম এইভাবে। তো এবার উপকরণগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে তো লাগবে, যেহেতু লাল ডাটার তরকারি চচ্চড়ি করছি তাই জন্য লাল ডাটা, আর বেশ কিছু সবজি নিয়েছি, কচু, আলু, পটল, বেগুন, কুমড়ো নিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁঠালের বীজ দু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আদা বাটা নিয়েছি, নিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তার জন্য তেলটা গরম করে নিয়ে দুটো তেজপাতা আর হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তো এবার ভালো করে দেখুন নেড়ে নিলাম। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। শক্ত সবজিগুলো আগে দেবো, মানে যেগুলো কুক হতে একটু সময় লাগে, যেমন আলু, কচু, এগুলোকে আমি আগে দিয়ে দিচ্ছি। কুমড়ো, এগুলো একটুখানি ভাজতে সময় লাগে, তাই জন্য এগুলো আগে দিয়ে দিলাম। তার পাশাপাশি আমি ডাটাগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন কত কালারফুল লাগছে, আর কালারফুল সবজি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। দেখুন ডাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, নিরামিষের দিন যদি এই রকম লাল ডাটার চচ্চড়ি বা তরকারি থাকে গরম ভাতের সাথে, তাহলে আমার মনে হয় অন্য কিছু আর লাগে না। তো গল্প করতে করতে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শুধু ভাত কেন, গরম গরম খিচুড়ির সাথেও কিন্তু এই লাল ডাটার তরকারি জাস্ট অসাধারণ লাগে। তো দেখুন গল্প করতে করতে আবারও খুব ভালো করে খানিকক্ষণ নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এইবার কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, কাঁঠালের বীজও কিন্তু এই ব্যাঙ্গালোরে খুব কমই পাওয়া যায়, অনেক খুঁজে খুঁজে আমরা নিয়ে এসেছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম বেগুন আর পটলগুলো, যেগুলো ফ্রাই হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখুন আবারও বলছি কত সুন্দর কালারফুল লাগছে। আর যে সমস্ত সবজিগুলো দিয়েছি, সবজি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। একবার অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন আমি যেভাবে এই চচ্চড়িটা দেখাচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন চচ্চড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এই 15 থেকে 20 মিনিটের মাঝে কিন্তু মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে একটু তরকারিটা নেড়ে দিয়েছিলাম। তো সব শেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। আর তার পাশাপাশি দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটাটা অবশ্যই দেবেন, এই তরকারিতে কিন্তু আলাদা একটা ফ্লেভার এনে দেয়। তো খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো আরও আমি 4-5 মিনিট এইভাবে একটুখানি কড়াইতে কিছুক্ষণ রেখে দেব, যাতে যেটুকু জল আছে সেটুকুও শুকিয়ে যায়। তো সবশেষে ওপর থেকে একটা ছোট্ট বাটির মধ্যে একটু জল নিয়েছি, তার মধ্যে হাফ টিস্পুন আটা দিয়ে দিলাম। আটা বা ময়দা আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। ভালো করে গুলে তরকারির ওপরে এইভাবে আমি ঢেলে দিলাম বা মিশিয়ে দিলাম। এই আটা দেওয়াতে কি হবে, তরকারিতে একটা বাঁধন বা আঠা আঠা ভাব আসবে, তাতে করে কি হবে, তরকারিটা খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি নিরামিষ লাল ডাটার পাঁচমিশালি চচ্চড়ি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।